শুভেচ্ছা, বাঙালীয়ানা প্রদোষের সংবাদে স্বাগত।
পুরো বিজয়ের মাস জুড়ে দেখুন বাঙালিয়ানার বিশেষ আয়োজন।
শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। বিশ্বব্যাংকের প্রতিবেদন বলছে, হিমালয়ের পাদদেশের আর গাঙ্গেয় সমভূমি অঞ্চলে প্রতি বছর ১০ লাখ মানুষ বায়ু দূষণের কারণে মারা যায়, ব্যাপক আর্থিক ক্ষতি। ২৫ ডিসেম্বর বিমানের নিয়মিত ফ্লাইটে দেশে আসছেন তারেক রহমান, বিএনপিতে ব্যাপক প্রস্তুতি। ইনকিলাব মঞ্চ জানালো, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন ওসমান হাদি, যুক্তরাজ্য নয় সিঙ্গাপুরেই হবে অস্ত্রোপচার। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। দক্ষিণ এশিয়ার ইন্দো গাঙ্গেয় সমভূমি ও হিমালয়ের পাদদেশে অঞ্চল জুড়ে বায়ুদূষণ স্বাস্থ্য ও উৎপাদনশীলতায় বড় ধরনের ক্ষতি ডেকে আনছে। বায়ুদূষণ এখন এই অঞ্চলের সবচেয়ে গুরুতর উন্নয়ন চ্যালেঞ্জগুলোর একটি। এ অঞ্চলের মধ্যে পড়েছে বাংলাদেশ, ভুটান, ভারত, নেপাল ও পাকিস্তান। এসব দেশের প্রায় ১০০ কোটি মানুষ প্রতিদিন অস্বাস্থ্যকর বাতাসে শ্বাস নিচ্ছে, যার ফলে প্রতি বছর প্রায় ১০ লাখ মানুষের অকাল মৃত্যু হচ্ছে। অর্থনৈতিক ক্ষতির পরিমাণ বছরে আঞ্চলিক মোট দেশজ উৎপাদনের প্রায় ১০% বলে ধারণা করা হচ্ছে। বিশ্বব্যাংকের প্রকাশিত প্রতিবেদন A Breath of Change Solutions for Cleaner Air in the Indo-Gangean Plains and Himalayan ফুটহিলসে এসব তথ্য তুলে ধরা হয়েছে। ১৮ ডিসেম্বর বৃহস্পতিবার এ প্রতিবেদন প্রকাশ করে বিশ্বব্যাংক। সেখানে বলা হয়েছে, বিভিন্ন খাত ও প্রশাসনিক পর্যায়ে কয়েকটি নির্দিষ্ট উদ্যোগ একযোগে নেওয়া গেলে দূষণ উল্লেখযোগ্যভাবে কমানো সম্ভব। এতে জনস্বাস্থ্যের উন্নতি হবে এবং অর্থনৈতিক প্রবৃদ্ধিও আরও শক্তিশালী হবে। প্রতিবেদনে বলা হয়েছে, এ অঞ্চলের ৫ দেশের বায়ু দূষণের মূল উৎস ৫টি। এগুলো হলো রান্না ও গরমের জন্য ঘরে কঠিন জ্বালানি পোড়ানো, যথাযথ ফিল্টার প্রযুক্তি ছাড়াই শিল্প কারখানায় জীবাশ্ম জ্বালানি ও বায়োগ্যাসের অদক্ষ ব্যবহার, অকার্যকর অভ্যন্তরীণ দহন ইঞ্জিন চালিত যানবাহনের ব্যবহার, কৃষিতে ফসলের অবশিষ্টাংশ পোড়ানো এবং সার ও পশু বর্জ্য অদক্ষভাবে ব্যবস্থাপনা করা এবং ঘর ও বাণিজ্যিক প্রতিষ্ঠানে বর্জ্য পোড়ানো। প্রায় দেড় যুগ যুক্তরাজ্যের লন্ডনে নির্বাসিত থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রত্যাবর্তন উপলক্ষে অভ্যর্থনায় ব্যাপক আয়োজন চলছে দলে। তিনি ২৫ ডিসেম্বর দেশে ফিরছেন। প্রস্তুতি সভা, উঠান বৈঠক থেকে শুরু করে নানা পর্যায়ের সভায় নেতাকর্মীদের দিক নির্দেশনা দেওয়া হচ্ছে দল থেকে। গঠন করা হয়েছে অভ্যর্থনা কমিটি। নিরাপত্তার জন্য নেওয়া হয়েছে প্রস্তুতি।
নেতাকর্মীরা জানান, তারেক রহমানের দেশে ফেরার ঘোষণা দেওয়ার পর থেকেই দলে উৎসবের আমেজ। নেতাকর্মীরা এখন চাঙ্গা। তাকে বিমানবন্দরে স্বাগত জানানোর বিষয়ে এরই মধ্যে সারা দেশে প্রতিটি সাংগঠনিক ইউনিটকে নির্দেশনা দেওয়া হয়েছে। স্মরণকালের সেরা সংবর্ধনা দিতে সব ধরনের প্রস্তুতি নিয়েছে দল। দলের দ্বিতীয় সর্বোচ্চ নেতাকে স্বাগত জানানোর লক্ষ্যে গত সোমবার গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের যৌথ সভা হয়। এতে তারেক রহমানকে কিভাবে অভ্যর্থনা দেওয়া হবে তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। এ সভায় সভাপতিত্ব করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দলের নির্দেশনা পেয়ে ঢাকা মহানগর বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনগুলো এখন মহাব্যস্ত। দলীয় সূত্রে জানা গেছে, তারেক রহমানের প্রত্যাবর্তনকে কেন্দ্র করে অভ্যর্থনা ও সাংগঠনিক তৎপরতা সমন্বয়ের জন্য গঠিত হচ্ছে একাধিক বিশেষ কমিটি। কমিটিগুলোর তত্ত্বাবধানেই কেন্দ্রীয় ও মাঠ পর্যায়ের সব প্রস্তুতি সম্পন্ন করা হবে। এরই মধ্যে গতকাল গঠিত হয়েছে অভ্যর্থনা কমিটি। এর আহ্বায়ক বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এবং সদস্য সচিব সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দলের দায়িত্বশীল একটি সূত্র জানিয়েছে, অভ্যর্থনা কমিটিতে ১০ বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, অঙ্গ সহযোগী সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদক এবং ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি কমিটির আহ্বায়ক ও সদস্য সচিবরা সদস্য হিসেবে রয়েছেন।
১৯৭১ সালের ডিসেম্বর ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছিল বাংলার মুক্তাঞ্চলের মানচিত্র। অবস্থা বেগতিক দেখে পাকিস্তানি হানাদার বাহিনীও বাড়াচ্ছিল হিংস্র নৃশংসতার থাবা। রক্তাক্ত সেই সময়েই অস্ফুটে বেজে চলছিল বিজয়ের গান। সারা বিশ্বের ইথারে ইথারে উচ্চারিত হচ্ছিল বজ্র নির্ঘোষে একটি নাম, যে নাম মাথা নত করতে জানে না। রক্তস্নাত সে নাম বাংলাদেশ। বাংলার পূর্ণ বিজয়ের ক্ষণগণনায় আজ ১৮ই ডিসেম্বর। চাঁপাইনবাবগঞ্জ ১৬ই ডিসেম্বর শত্রুমুক্ত হলেও পাকিস্তানি হানাদার বাহিনী সেখান থেকে পালিয়ে এসে জড়ো হয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জোহা হলে। মুক্তিবাহিনী ১৭ই ডিসেম্বর সকাল ১০টায় রাজশাহীতে প্রবেশ করলে ওই দিন রাতে পাক সেনাবাহিনী জোহা হল ছেড়ে নাটোরে গিয়ে সেখানে যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ করে। রাজশাহী শত্রুমুক্ত হয়। এদিকে মুক্তিবাহিনীর সঙ্গে অবাঙালি তথা বিহারি অধ্যুষিত রাজবাড়িতে তুমুল যুদ্ধ হয়। এক পর্যায়ে অবাঙালিরা পরাস্ত হলে রাজবাড়ি মুক্ত হয়।
বাংলাদেশ সরকারের একটি প্রতিনিধি দল দেশের প্রশাসনিক কাজকর্মের প্রাথমিক দায়িত্ব গ্রহণের উদ্দেশ্যে কলকাতা থেকে ঢাকায় উপস্থিত হন। ঢাকা শহরে কিছুক্ষণ পরপরই গুলির শব্দ অব্যাহত থাকে। মুক্তিযোদ্ধারা বিজয় আনন্দে আকাশে গুলি ছুঁড়ছিলেন। কলকাতার যুগান্তর পত্রিকা এক প্রতিবেদনে জানায়, ১৮ ডিসেম্বর সন্ধ্যায় ঢাকা সেনানিবাসে অস্ত্রধারী পাকিস্তানি সৈনিকেরা তাদের ব্যারাক থেকে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের এক কর্নেলকে হত্যার চেষ্টা করলে প্রচণ্ড উত্তেজনা দেখা দেয়। মুক্তিবাহিনীর একটি প্লাটুন ক্যান্টনমেন্টে অবস্থানরত পাকিস্তানিদের আক্রমণে উদ্যত হলে ভারতীয় সামরিক বাহিনীর কর্মকর্তারা তাদের নিবৃত করে। প্রেসিডেন্ট নিক্সনের কাছে প্রেরিত এক খোলা চিঠিতে প্রখ্যাত ফরাসি লেখক ও বুদ্ধিজীবী আঁদ্রে মালরো ভারতের প্রতি মার্কিন দৃষ্টিভঙ্গির তীব্র সমালোচনা করেন এবং বাংলাদেশের যৌক্তিকতা সমর্থন করেন। উল্লেখ্য, ৩ মাস আগে তিনি বাংলাদেশের পক্ষে সরব হয়েছিলেন। বাংলাদেশের পক্ষে তিনি সশস্ত্র যুদ্ধে যোগ দেবার আকাঙ্ক্ষাও ব্যক্ত করেছিলেন। তার লড়াইয়ের প্রতিশ্রুতি কোনো ফাঁকা বুলি ছিল না, একথা জানিয়ে তিনি বলেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের অভিজ্ঞ ১৫০ অফিসার তার সঙ্গে লড়তে প্রস্তুত ছিল। ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে ৪টি রুশ নির্মিত ট্যাঙ্ক মোতায়েন করা হয়। এই হোটেলে আশ্রয় নেয়া প্রাক্তন গভর্নর ডক্টর AM মালিকের নিরাপত্তায় এই প্রহরা বসানো হয়। সানডে টাইমসের সঙ্গে এক বিশেষ সাক্ষাৎকারে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বলেন, পাকিস্তানকে অবশ্যই মুজিবকে মুক্তি দিতে হবে। তিনি আরও বলেন, স্বাধীনতা বদ্ধ দুয়ার খুলে দেয়, কিন্তু মূল কাজ শুরু হবে এর পরে। এদিন বিকেলে ঢাকার পল্টন ময়দানে ঢাকায় আগত মুক্তিযোদ্ধাদের এক সমাবেশ আয়োজিত হয়। সমাবেশের আয়োজক কাদেরিয়া বাহিনী প্রধান আব্দুল কাদের সিদ্দিকী এ সমাবেশে বক্তৃতা করেন। সমাবেশে উপস্থিত ছিলেন মুজিব পুত্র শেখ জামাল। লুটপাট ও পিতা সহ দুই বোনকে অপহরণ করে নিয়ে যাবার সময় পল্টনের মোড় থেকে চারজন অবাঙালি যুবককে আটক করে নিয়ে আসা হয় এ সমাবেশে। গাড়ির পেছনের বনেট থেকে হাত পা বাঁধা অবস্থায় উদ্ধার করা হয় কিশোরীদের পিতাকে। দুই কিশোরীর অভিযোগের ভিত্তিতে এই চার দুষ্কৃতকারীর বিরুদ্ধে জনতার রায় চাওয়া হলে উপস্থিত মানুষ সমস্বরে মৃত্যুদণ্ডের ঘোষণা দেয়। সমাবেশ স্থলেই চারজনকে গুলি ও বেয়নেট চার্জ করে শাস্তি কার্যকর করা হয়। আন্তর্জাতিক গণমাধ্যম ফলাও করে এ খবর প্রচার করে। এ ঘটনা সদ্য স্বাধীন দেশের নতুন সরকারকে প্রবল আন্তর্জাতিক চাপের মুখে ফেলে দেয়।
ভারত থেকে আমদানি করা পণ্যবাহী ট্রাকের চলাচল আরও স্বচ্ছ ও প্রযুক্তি নির্ভর করতে অ্যাসাইকুডা ওয়ার্ল্ড সিস্টেমে ট্রাক মুভমেন্ট নামে নতুন একটি সাব মডিউল চালু করেছে জাতীয় রাজস্ব বোর্ড। এর মাধ্যমে প্রতিটি ভারতীয় পণ্যবাহী ট্রাকের প্রবেশ, অবস্থানকাল এবং খালি ট্রাকের ফেরত সংক্রান্ত তথ্য ইলেকট্রনিকভাবে সংরক্ষণ করা হবে। এনবিআর জানায়, প্রাথমিকভাবে যশোরের বেনাপোল কাস্টম হাউজে ১৫ ডিসেম্বর থেকে এই সাব মডিউলের পাইলট কার্যক্রম শুরু হয়েছে। এর আগে ট্রাক প্রবেশ ও বহির্গমনের তথ্য ম্যানুয়াল পদ্ধতিতে সংরক্ষণ করা হতো, যা সময় সাপেক্ষ ও ত্রুটিপূর্ণ হওয়ার ঝুঁকি ছিল। নতুন মডিউল চালুর ফলে ভারতীয় প্রতিটি ট্রাকের আগমন ও বহির্গমনের প্রকৃত তথ্য স্বয়ংক্রিয়ভাবে সংরক্ষিত থাকবে। এতে ট্রাকের অবস্থানকাল নির্ধারণ, সীমান্ত এলাকায় ট্রাক চলাচল কার্যকরভাবে মনিটরিং এবং রিয়েল টাইম রিপোর্ট তৈরি করা সম্ভব হবে। মাথায় গুলিবিদ্ধ ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি বর্তমানে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন এবং সিঙ্গাপুরে তার অস্ত্রোপচারের জন্য পরিবারের পক্ষ থেকে অনুমতি দেওয়া হয়েছে। ১৮ ডিসেম্বর বৃহস্পতিবার ইনকিলাব মঞ্চ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তাদের অফিসিয়াল পেজ থেকে পোস্ট দিয়ে এ তথ্য জানায়। পোস্টে হাদির জন্য সবাইকে দোয়া করার আহ্বান জানানো হয়েছে। প্ল্যাটফর্মটি জানায়, হত্যাকারীরা গ্রেপ্তার না হওয়া পর্যন্ত শাহবাগে তাদের অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে এবং দাবি পূরণ না হলে সারা দেশ অচল করে দেওয়ার হুঁশিয়ারিও দেওয়া হয়। এতে আরও জানানো হয়, হত্যাকারীরা যদি ভারতে পালিয়ে যায় তবে ভারত সরকারের সঙ্গে আলোচনা করে যে কোনো মূল্যে তাদের গ্রেপ্তার করে দেশে ফিরিয়ে আনতে হবে। হাজারীবাগ থানার জিগাতলা এলাকার একটি ছাত্রী হোস্টেল থেকে জান্নাতারা রুমির ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। তিনি জাতীয় নাগরিক পার্টির রাজনীতির সঙ্গে জড়িত। ওই তরুণী জাতীয় নাগরিক পার্টির ধানমন্ডি শাখার যুগ্ম সমন্বয়কারী ছিলেন বলে জানিয়েছেন দলটির যুগ্ম সদস্য সচিব তারেক রেজা। ফেসবুক পোস্টে তারেক রেজা লেখেন, রুমি গত এক মাস ধরে আওয়ামী লীগের ক্রমাগত সাইবার বুলিং, হত্যা ও ধর্ষণের হুমকি পেয়ে আসছিলেন। এনসিপির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সমন্বয়ক খান মোহাম্মদ মুরসালিনও একই কথা বলেন। তিনি বলেন, জান্নাতারা রুমি বেশ কিছুদিন ধরে নানাভাবে হুমকি পাচ্ছিলেন। এটা আত্মহত্যা নাকি হত্যা সে বিষয়ে আমরা এখনও নিশ্চিত নই। তিনি সাইবার বুলিংয়েরও শিকার হচ্ছিলেন। হাজারীবাগ থানা পুলিশ জানিয়েছে, প্রাথমিকভাবে এটি আত্মহত্যা মনে হলেও এটি আত্মহত্যা নাকি হত্যা তা নিশ্চিত হওয়া যাবে ময়নাতদন্তের প্রতিবেদনের পর।
ভেনেজুয়েলার বন্দরে যাতায়াতকারী যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার আওতায় থাকা সব তেলবাহী ট্যাঙ্কারের ওপর মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের অবরোধ আরোপের পর দেশটির পাশে থাকার ঘোষণা দিয়েছে চীন। ভেনেজুয়েলার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের পদক্ষেপকে একতরফা চাপ ও হয়রানি আখ্যা দিয়ে এর বিরোধিতা করেছে চীন। তবে চীন কিভাবে ভেনেজুয়েলাকে সহায়তা করবে সে বিষয়ে স্পষ্ট করে কিছু বলেনি। এমনকি ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে চীন আশ্রয়ের প্রস্তাব দেবে কিনা তাও বলেনি। বুধবার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এক ফোনালাপে দেশটির পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই ভেনেজুয়েলার পররাষ্ট্রমন্ত্রী ইভান গিলকে বলেন, চীন সব ধরনের একতরফা চাপ ও হয়রানির বিরোধিতা করে এবং দেশগুলোর সার্বভৌমত্ব ও জাতীয় মর্যাদা রক্ষার পক্ষে অবস্থান নেয়। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে নিয়ে চিকিৎসকরা আশাবাদী, তিনি সুস্থ হয়ে উঠবেন বলে জানিয়েছেন ডাক্তার AZM Zahid Hossain. ১৮ ডিসেম্বর দুপুরে খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে এক ব্রিফিংয়ে তিনি একথা জানান। ডাক্তার AZM Zahid জানান, চিকিৎসকরা যে ওষুধ দিচ্ছেন তা গ্রহণ করতে পারছেন খালেদা জিয়া। তার শারীরিক অবস্থা স্থিতিশীল। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া দীর্ঘদিন ধরে বিভিন্ন জটিল রোগে ভুগছেন। গত ২৩ নভেম্বর রাতে হঠাৎ শ্বাসকষ্ট দেখা দিলে তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। এরপর থেকে তিনি ঢাকার এভারকেয়ার হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। এবার শুনে নিচ্ছি বাঙালীয়ানা বাণিজ্য সংবাদ। দেশের টেলিকম খাতের বহুল প্রত্যাশিত ৭০০ মেগাহার্টজ স্পেকট্রাম নিলামের তারিখ ঘোষণার পর এ নিয়ে শুরু হয়েছে নানা আলোচনা। তরঙ্গ নিলাম নিয়ে কোনো শঙ্কা না দেখলেও নির্বাচনের ডামাডোলের মধ্যে এ নিলাম করার উপযুক্ত সময় নয় বলে মনে করছেন রবির CEO Ziad Satara. দেশের দ্বিতীয় বৃহৎ টেলিকম অপারেটর রবির দায়িত্ব নেওয়ার ২.৫ মাসের মাথায় বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে এসে এ বিষয়ে কথা বলেন। সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে রবি CEO বলেন, জানুয়ারিতে অকশন। রবি মনে করে নির্বাচনের আগে স্পেকট্রাম অকশন হওয়া উচিত নয়। অকশন মানেই বিনিয়োগ। বিনিয়োগের জন্য এখন উপযুক্ত সময় নয়। নির্বাচনের পর অন্তর্বর্তীকালীনের পরিবর্তে একটি দীর্ঘমেয়াদী সরকার এলে এটি আরও গতি পেত। জিয়াদ সাতারা বলেন, এখন একটা ট্রানজিশনাল সময় চলছে। বিনিয়োগকারীরা নির্বাচনের দিকে চেয়ে আছে। নির্বাচনের পর অর্থনীতি ঘুরে দাঁড়াবে, এটাই প্রত্যাশা।
এবার শুনে নিচ্ছি বাঙালীয়ানা ক্রীড়া সংবাদ। 2 গোলে পিছিয়ে পড়ার পর দারুণ লড়াই করল তালাভেরা। দুইবার ব্যবধান কমিয়ে রিয়াল মাদ্রিদের কপালে ভাঁজ ফেলেছিল তারা। তবে সব শঙ্কা দূর করে কিলিয়ান এমবাপের জোড়া গোলে কাঙ্ক্ষিত জয় পেল জাবি এলোনসোর দল। তৃতীয় স্তরের দলটির মাঠে বুধবার রাতে কোপা দেল রের শেষ 16-য় উঠেছে রিয়াল মাদ্রিদ। গত রোববার লা লিগায় আলাভেসের বিপক্ষে 2-1 গোলে জয়ের ম্যাচের একাদশ থেকে Vinicius Junior, Rodrigo, Jude Bellingham ও অহেলিয়া চুয়ামিনদের বেঞ্চে রেখে খেলতে নামে রিয়াল মাদ্রিদ। মূল গোলরক্ষক থিবো কোর্তোয়াকে স্কোয়াডের বাইরে রেখে পোস্টে আন্দ্রি লুনিনকে দায়িত্ব দেন কোচ আলোনসো। বাঙালীয়ানা প্রদেশের সংবাদ শেষ হল। ধন্যবাদ।